অনেক ভালো ছিল, অংশগ্রহণ করে অনেক ভালো লাগলো। আর আমার প্রথম ম্যারাথন ছিল, আর আমার বস হচ্ছে নিয়ে আসছে, অনেক আমার উপর ভরসা ছিল ওনার, আর আমিও ওনার ইয়েতে আসছি, আসে পুরাটা শেষ করতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
আজকের ইভেন্টটা খুব ভালো ছিল, খুব ভালো অর্গানাইজ ছিল। হাইড্রেশন পয়েন্ট।
না, এটা হাইড্রেশন বহুত ভালো ছিল, তবে ইলেকট্রোলাইট ছিল না এই আর কি। তাছাড়া সব মিলে আয়োজন ভালো ছিল আজকে। অন্যান্য আয়োজন হচ্ছে যথেষ্ট ভালো ছিল। মানে আমরা যেমন মানে একুশ কিলোমিটার শেষ করার পর কিন্তু অনেক মানে এনার্জেটিক ফিল করছে, খুব মানে টায়ার্ড না, যেটা হাইড্রেশনের কারণে এটা হয়েছে। হাইড্রেশন ভালো থাকলে হচ্ছে এনার্জিটা ঠিক থাকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই হাফ ম্যারাথন পারলে যদি মানে ভেন্যু চেঞ্জ হয়, ইয়ে পূর্বা চলে যায়, অবশ্যই ফুল ম্যারাথন তো করা সম্ভব। এখানে সমস্যা হয়ে গেছে যে মানুষ বেশি হয়ে গেছে। প্রথম দিকে কেউ আসলে ওইভাবে মুভি করতে পারেনি, এত মানুষের ভিড় ছিল। তিন হাজার মানুষ তো আসলে হাতিরঝিলের জন্য বেশি।
বিচে একটা ম্যারাথন ছিল, ওখানে অ্যাটেন্ড করেছিলাম, ওখানে ভালোই করেছিলাম। তো এখানে গরমের কারণে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, তবে আলহামদুলিল্লাহ শেষ করেছি টাইমের মধ্যেই। মোটামুটি ম্যারাথন ভালোই ছিল, কিন্তু অনেক জায়গায় দেখেছি অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তারা প্রপার সেবাটা পায়নি, ওরকম ভালোই করতে পারেনি। কিছু কিছু জায়গায় প্রবলেম হয়েছে মানুষের, হ্যাঁ, যেটা বিগত সময় আমি দেখি নাই, কিন্তু এখানে পর্যাপ্ত আরও ইয়ার দরকার ছিল, যেটা মানুষ অনেক সমস্যা পড়েছে, অনেক ছেলেদের দেখেছি বেহুশ হয়ে।
ভলেন্টিয়ার সাপোর্ট থেকে ট্র্যাক ম্যানেজমেন্ট, যদিও ওয়েদারটা আসলে আজকে রানের জন্য খুবই কষ্টকর ছিল, তারপরেও আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী খুবই চমৎকার সাপোর্ট দিয়েছেন। সবচেয়ে ভালো লেগেছে ট্র্যাক ম্যানেজমেন্ট। অন্য অন্য যেখানে আমরা ইভেন্টে রান করি সেখানে দেখি যে রানিং ট্র্যাকে অন্য অন্য যানবাহনরা চলে আসে, কিন্তু আজকে কোনো যানবাহন আসেনি। এটার জন্য প্রথমে ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে। আশা করতেছি ভবিষ্যতে আরও সুন্দর আয়োজন করবেন বাংলাদেশ পুলিশ, এবং পাশাপাশি এবার তো ওনারা প্রথমবার হাফ ম্যারাথন করেছি করেছেন, আশা করেছি আশা করছি ওনারা যেন পরবর্তীতে ফুল ম্যারাথন আয়োজন করে।
অ্যাকচুয়ালি আমি সবসময় ম্যারাথন রানার। আমি দুই হাজার উনিশ থেকে fifty plus fifty one running. Sylhet medical কলেজে, সিলেট ওসমানী মেডিকেল কলেজে আমি গাইনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আয়োজন যে খুব একটা কিছু কিছু ল্যাকিংস ছিল, লাইক আমরা ব্যাকড্রপ করতে সমস্যা হয়েছে আমাদের, এক একদিকে একবার গেছি ওইদিকে গেছি, মানে ডিরেকশন একটু সমস্যা ছিল। বাট ট্র্যাকে ট্র্যাকে পর্যাপ্ত পানি ছিল, বাট উচিত ছিল কিছু কমলা খাবার কিছু সাপ্লাই দেওয়া। আমি তো অনেক দিন থেকে ম্যারাথনে অংশগ্রহণ করি, ঢাকা ম্যারাথন, সিলেট ম্যারাথন, বরিশাল, যশোর, তারপরে কক্সবাজার, আমি অনেক জায়গায় গিয়েছি। তো ফার্স্ট হিসাবে not bad, but খাওয়া দাওয়া একটু দিতে পারতো আর কি। ওই যে ধরেন আমি সারা রানিংয়ের মধ্যে দুই কোয়া কমলা পাইছি, তো কমলা একটা এনার্জি দেয় না, এইগুলো আর কি। ধরেন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমার যেটা মনে হয়েছে, আমি তো নতুন করি না, দীর্ঘদিন করি, ওই যে মার্কিং, মার্কিং রানারকে খুব উৎসাহ দেয়। ধরেন একুশ কিলোমিটার, তারপরে এর আগে দশ কিলোমিটার, এগারো কিলোমিটার, পাঁচ তিন কিলোমিটার পর পর একটা ওই যে ইয়ে থাকতো, বোর্ড থাকতো, যে তখন মানুষ উৎসাহ পাইতো। আর আসলে কিছু তো শখের রান্নার, সবাই সবাই তো অ্যামেচার।
সম্পন্ন করতে পেরেছি। প্রচণ্ড গরমের মধ্যে এটা করা আসলে চ্যালেঞ্জিং ছিল, বাট এই দিন শেষে শেষ করতে পারছি, ওটাই সবচেয়ে আনন্দের বিষয়। হ্যাঁ, ম্যানেজমেন্ট ভালো ছিল, তবে বাংলাদেশ পুলিশ যেহেতু তাদের অনেক বেশি সক্ষম, তাদের কাছে আরও বেশি আমরা আশা করেছিলাম আর কি। বাংলাদেশ সেনাবাহিনীর কাছাকাছি বা ওদের সমতুল্য আশা করেছি।
আর কি শারীরিক একটা উৎকর্ষ, সেই সাথে হচ্ছে একটা অ্যাচিভমেন্ট, দুটো জিনিসই আসলে খুবই আনন্দের আর কি। ভবিষ্যতে হয়তো বা আরও ভালো কিছু করতে পারবো। না, এটাই আমার প্রথমবার। হ্যাঁ, সামনে ইচ্ছা আছে মেরিন ড্রাইভে যেটা ফুল ম্যারাথন হয় ওটাতে পার্টিসিপেট করবো ইনশাল্লাহ।
আমাদের এই ছয় দফার কিন্তু আমাদের যেই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, এই জায়গায় একজন শ্রমিক প্রথম আত্মহুতি দিয়েছিলেন, তিনি আর কেউ নন, তিনি মনু মিয়া। তার নামে বঙ্গবন্ধুর একটা স্কুলও করে দিয়েছেন, মনু মিয়া স্কুল, তার স্মৃতি ধারণ করার জন্য। আমি আজকে আবারও ফিরে আসি পুলিশ। বঙ্গ আজকে বঙ্গবন্ধুর ডাকে পুলিশ কিন্তু জনগণের পুলিশ হয়েছে। পুলিশ শুধু জঙ্গি দমন, সন্ত্রাস দমন, চরমপন্থীদের সারেন্ডারের মধ্যেই নয়, তারা জনগণের পুলিশ হয়েছে। আপনারা কোভিড কালে দেখেছেন, এই আমাদের কোভিড হাসপাতালে মা কে ফেলে সন্তান চলে গিয়েছে, দাফন করতে আসে নাই। এই পুলিশ যে এদের দাফন কাফন করেছে, যেখানেই মানে যা প্রয়োজন পুলিশ সেখানেই জনগণের পাশে এসে দাঁড়াবে, যেটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, বঙ্গবন্ধুর আহ্বান ছিল। আজকে ম্যারাথনের মাধ্যমে পুলিশ দেখিয়ে দিলেন যে পুলিশ সবই পারে। পুলিশ যেমন মানবতার সেবা করে, তেমনই ভাবে দেশের সকলকে একত্রে করে মানে একটা এই যে যে প্রতিযোগিতা, মানুষের উপকারের জন্য মানুষকে এক প্ল্যাটফর্মে এনে একটা স্পোর্টসের মাধ্যমে যে একত্রিত করা, সেটাও পারে, সেই দক্ষতা দেখিয়ে দিয়েছে। সেই জন্য আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।